কমিশন এত বড় অভিযোগ নিয়ে এসেছে আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধী, তার বিরুদ্ধে এখনো পর্যন্ত নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেননি। কেন পারেননি? একটাই মাত্র কারণ, রাহুল গান্ধীর অভিযোগ সত্য। নির্বাচন কমিশন নরেন্দ্র মোদীর সঙ্গে, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যোগসাজশ করে উনি সমস্ত ভোট প্রক্রিয়াকে বানচাল করেছেন। নিজে ক্ষমতায় আসার জন্য উনি কিন্তু টোটাল ভোটার লিস্টে কারচুপি করেছেন। এই কারচুপি যদি কেউ চ্যালেঞ্জ করতে চান, আমি আমার শ্যামপুর বিধানসভা নির্বাচন ক্ষেত্রের মধ্যে বেশ কয়েকটি বুথের ভোটার লিস্ট আমি পরীক্ষা করে দেখেছি। একটি বুথ আছে, 142টা ভুয়ো ভোট আছে। 142খানা ভুয়ো ভোট আমি প্রমাণ করে দেবো যদি কেউ চ্যালেঞ্জ করে। আমি ক্যামেরার সামনে বললাম, মাইক লাগিয়ে কংগ্রেসের গণস্বাক্ষর অভিযানের সূচনাতে কংগ্রেসের প্রিয় নেতা পলাশ ভান্ডারীর সামনে এই অভিযোগ করলাম। যদি প্রমাণ করাতে না পারি, তাহলে এখানকার প্রশাসন যা সাজা দেবে, সে সাজা নেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। রাহুল গান্ধীর কর্মী হিসাবে রাহুল গান্ধী সঠিক কথা বলছেন।
অধীর চৌধুরী হয়ে একজন আতিয়ার রহমান খান বেঁচে থাকবে, ভারতবর্ষের সংবিধানের একটা লোমও আপনাদের তুলতে দেবো না। সেই হিম্মত আছে, অনেক রক্ত দিয়েছি। স্বাধীনতার আগে ইতিহাস বলছে কংগ্রেসের রক্তে রাঙা হয়ে ভারতবর্ষের স্বাধীনতা তৈরি হয়েছে। রক্ত স্নান করতে হয়েছে কংগ্রেস। দেশবাসী, কংগ্রেসের ডাকে লাখো লাখো ভারতবাসী ঝাঁপিয়ে পড়েছিল সেদিন। আমাদের নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু ডাক দিয়েছিলেন, তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো।